কে জানে কে তুই, রাতদিন তোকেই শুনি, স্বপ্নে শুধু তোকেই ছুঁই। ফেসবুক থেকে বেরিয়ে যেদিন এ বুকে এলি, থমকে গিয়েছিল অতীত ব্যর্থ প্রেমের পিছু টান, থমকে গিয়েছিল ট্রাফিক সিগন্যালে বেজে ওঠা রবি ঠাকুরের গান, থমকে গিয়েছিল আরো অনেক কিছু। কে জানে কে তুই। ছাড়লাম সব কালো তোরই কারণে, তোরই কারণে বন্য শহরটাকে অন্য লাগে তোরই বারণে, তোরই বারণে বোমা ডায়েরি ফিরে পেলে ভাষা, সে ভাষায় তোকে ভাষা বই। কে জানে কে তুই, কে জানে কে তুই, কে জানে কে তুই। আজ আর পিছু ডাকবো না তোমায়, বলবো না কেমন আছো, শুধু এটুকু জানি তুমি আজ রাজরানী হয়ে লিখছো নতুন জীবনের কাহিনী। বেশ কয়েকটা বছর হয়েছে পার, তুমি ছেড়েছো আমার এ হৃদয় সমুদ্র পার, তবু এ সমুদ্রে ঢেউ ওঠে, নোনা জলে ঝাপটায় দু চোখ ঝাপসা দেখে এই পুরনো পৃথিবীটাকে। আর অতীত স্বপ্নগুলো এলোমেলো হয়ে ভিড় করে আসে, ভিড় করে আসে আমার ভাবনা রাতের আকাশে। জানি এ রাতে এখন তুমি তোমার প্রিয়জনের সাথে অনুভূতির দেশে।